বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বুখারী শরীফ চতুর্থ অধ্যায়, হাদিস নাম্বার দুই হাজার সাত। ব্যভিচারী ক্রীতদাসের বিক্রয় প্রসঙ্গ। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্রীতদাসী যদি ব্যভিচার করে এবং তা প্রকাশ পায় তবে বেত্রাঘাত করতে হবে এবং এরপর তাকে ভর্ৎসনা বা লাঞ্ছিত করা যাবে না। পুনরায় সে ব্যভিচারে লিপ্ত হলে তাকে আবারও বেত্রাঘাত করবে এবং এরপরও তাকে ভর্ৎসনা করা বা লাঞ্ছিত করা যাবে না। সে তৃতীয়বার যদি ব্যভিচার করে তবে এক গাছি চুলের বদলে হলেও তাকে বিক্রি করে ফেলবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্রীতদাসী যদি ব্যভিচার করে এবং তা প্রকাশ পায় তবে বেত্রাঘাত করতে হবে এবং এরপর তাকে ভর্ৎসনা বা লাঞ্ছিত করা যাবে না। পুনরায় সে ব্যভিচারে লিপ্ত হলে তাকে আবারও বেত্রাঘাত করবে এবং এরপর তাকে ভর্ৎসনা করা বা লাঞ্ছিত করা যাবে না। সে তৃতীয়বার যদি ব্যভিচার করে তবে এক গাছি চুলের বদলে হলেও তাকে বিক্রি করে ফেলবে। দুই হাজার আট। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহ ও জায়েদ ইবনে খালেদ রাদিয়াল্লাহ আনহু হতে বর্ণিত, কুমারী ক্রীতদাসী যদি ব্যভিচারে করে তবে কি করতে হবে তৎসম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলে তিনি বললেন, সে ব্যভিচারে লিপ্ত হয়ে থাকলে তাকে বেত্রাঘাত করো, তারপর পুনরায় সে ব্যভিচার করলে আবার তাকে বেত্রাঘাত করো, এরপর আবারও সে ব্যভিচার করলে এক গাছি রশির বদলে হলেও তাকে বিক্রি করে ফেলো। ইবনে শিহাব বলেন, বিক্রি করার কথা তিনি তৃতীয়বার না চতুর্থবার পর বলেছেন তা আমার মনে নেই।
হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নিকট আসলে আমি তার নিকট বারিরা নাম্নী কৃতদাসকে ক্রয় করার বিষয় উল্লেখ করলাম। তিনি বললেন, ক্রয় করে আজাদ করে দাও, কেননা ওয়ালার অধিকার আজাদকারী। তারপর মাগরিবের নামাজের জামাতে লোকদের সামনে দাঁড়িয়ে আল্লাহর প্রতি যথাযথ প্রশংসা জ্ঞাপন করলেন এবং বললেন, মানুষের কি হয়েছে, তারা এমন শর্ত আরোপ করেছে যে আল্লাহর কিতাবে নেই। আল্লাহর কিতাবে নেই কেউ যদি এমন শর্ত করে তবে এরূপ একশো করলেও তা বাতিল বলে গণ্য হবে। আল্লাহর শর্ত সত্য এবং অধিকতর শক্তিশালী। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নিকট আসলে আমি তার নিকট বারিরা নাম্নী কৃতদাসকে ক্রয় করার বিষয় উল্লেখ করলাম। তিনি বললেন, ক্রয় করে আজাদ করে দাও, কেননা ওয়ালার অধিকার আজাদকারীর। তারপর মাগরিবের নামাজের জামাতের লোকদের সামনে দাঁড়িয়ে আল্লাহর প্রতি যথাযোগ্য প্রশংসা জ্ঞাপন করলেন এবং বললেন, মানুষের কি হয়েছে, তারা এমন শর্তারোপ করছে যা আল্লাহর কিতাবে নেই। আল্লাহর কিতাবে নেই কেউ যদি এমন শর্ত করে তবে এরূপ একশো করলেও তা বাতিল বলে গণ্য হবে। আল্লাহর শর্তই সত্য এবং অধিকতর শক্তিশালী। হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বারিরাকে ক্রয় করার জন্য দাম করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের জন্য বের হয়ে গেলেন। তিনি প্রত্যাবর্তন করলে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ওয়ালার অধিক অধিকার তাদের থাকবে, এই শর্ত ছাড়া তারা তাকে বিক্রি করতে রাজি নয়। শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালা তো আজাদকারীর হবে। হাম্মাম বললেন, আমি নাফকে জিজ্ঞেস করলাম, বারিরার কৃতদাসী স্বামী আজাদ ছিল না কৃতদাস ছিল? তিনি বললেন, আমি তা জানি না। হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু হইতে বর্ণিত, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বারিরাকে ক্রয় করার জন্য দাম করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের জন্য বের হয়ে গেলেন। তিনি প্রত্যাবর্তন করলে আয়েশা রাদিয়াল্লাহু বললেন, ওয়ালার অধিকার তাদের থাকবে, এ শর্ত ছাড়া তারা তাকে বিক্রি করতে রাজি নয়। শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়ালা তো আজাদকারীর হবে। হাম্মাম বললেন, আমি নাফকে জিজ্ঞেস করলাম, বারিরার কৃতদাসী স্বামী আজাদ ছিল না কৃতদাস ছিল? তিনি বললেন, আমি তা জানি না। হজরত কায়েস থেকে বর্ণিত, আমি জারিরকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রসুলুল্লাহ কথাটির সাক্ষ্যদান, নামাজ কায়েম, যাকাত আদায়, ইমামের আদেশ শোনা, তার অনুগত্য করা এবং প্রত্যেক মুসলমানকে সদুপদেশ দেওয়ার জন্য বায়াত গ্রহণ করেছি। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অগ্রগামী হয়ে কাফেলার সাথে মিলিত হইও না, আর শহরবাসী গ্রামবাসীর পক্ষে হইও না। রাবি তাউস বলেন, আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহকে বললাম, শহরবাসী পল্লীবাসীর পক্ষ থেকে কেনার অর্থ কী? তিনি বললেন, তার পক্ষ হয়ে দালালি না করা। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অগ্রগামী হয়ে কাফেলার সাথে মিলিত হইও না, আর শহরবাসী গ্রামবাসীর পক্ষ হইও না। রাবি তাউস বললেন, আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহ আনহুকে জিজ্ঞেস করলাম, শহরবাসী পল্লীবাসীর পক্ষ থেকে কেনার অর্থ কী? তিনি বললেন, তার পক্ষ হয়ে দালালি না করা। শহরবাসীকে গ্রামবাসীর পক্ষে বিক্রি করা নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহরবাসীকে গ্রামবাসীর পক্ষে বেচতে নিষেধ করেছেন। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু ঐরূপ বলেছেন, শহরবাসী গ্রামবাসীর জন্য দালালি করে কোনো বস্তু ক্রয় করবে না। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ তার ভাইয়ের কোনো বস্তু কেনার সময় যেন ওই বস্তুর দাম দস্তুর না করে, আর ক্রয়ের উদ্দেশ্য ছাড়া দাম করে দ্রব্যের মূল্য বৃদ্ধি না করে, এবং কোনো শহরবাসী যেন গ্রামবাসীর পক্ষে বিক্রি না করে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ তার ভাইয়ের কোনো বস্তু কেনার সময় যেন ওই বস্তুর দাম দস্তুর না করে, আর ক্রয়ের উদ্দেশ্য ছাড়া দাম করে দ্রব্যের মূল্য বৃদ্ধি না করে, এবং কোনো শহরবাসী যেন গ্রামবাসীর পক্ষে বিক্রি না করে। হজরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, শহরবাসী গ্রামবাসীর পক্ষে কোনো জিনিস বিক্রি করতে আমাদেরকে নিষেধ করা হয়েছে।
হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, অল্প মূল্য দ্রব্য খরিদ করার আশায় অগ্রসর হয়ে কাফেলার সাথে সাক্ষাৎ করতে এবং শহরবাসীর গ্রামবাসীর পক্ষ হয়ে বিক্রি করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। হজরত ইবনে তাউস তার পিতা তাউসের থেকে বর্ণনা করেছেন, তিনি তাউস বলেছেন, আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার অর্থ কী যে শহরবাসী যেন গ্রামবাসীর পক্ষ হয়ে বিক্রি না করে? ইবনে আব্বাস রাদিয়াল্লাহ বললেন, সে তার দালাল হয়ে বিক্রি না করে। হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কেউ পালানে দুধ জমাকৃত বকরি কিনলে এবং ফেরত দিতে চাইলে একসা খেজুর সহ যেন তা ফেরত দেয়। তিনি আরও বলেছেন, সস্তায় পণ্য পাওয়ার উদ্দেশ্যে অগ্রগামী হয়ে কাফেলার নিকট গিয়ে কাউকে কিছু ক্রয় করতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজনের কেনার সময় আর একজন ওই জিনিস ক্রয় করতে যাবে না এবং বাজারে না আসা পর্যন্ত অগ্রগামী হয়ে কোনো দ্রব্য কিনতে যাবে না। হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজনের কেনার সময় আর একজন ওই জিনিস ক্রয় করতে যাবে না এবং বাজারে না আসা পর্যন্ত অগ্রগামী হয়ে কোনো দ্রব্য কিনতে যাবে না। হযরত আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা অগ্রসর হয়ে অগ্রসর হয়ে গিয়ে পণ্যবাহী কাফেলার সাথে মিলিত হতাম এবং তাদের নিকট হতে পণ্য কিনতাম। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে পণ্য দ্রব্য বাজারে পৌঁছার পূর্বে এগুলো কিনতে নিষেধ করেছেন। আবু আবদুল্লাহ ইমাম বুখারী রহমতুল্লাহ বলেন, এই কেনা বেচা বাজারের উচ্চভূমি এলাকায় সম্পন্ন হতো। ওবায়দুল্লাহ থেকে বর্ণিত হাদিসে এরূপ আছে। অগ্রগামী হয়ে কাফেলার সাথে সাক্ষাতের সীমা। হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লোকেরা কাফেলার নিকট থেকে বাজারের বাইরে উচ্চভূমিতে পণ্যদ্রব্য ক্রয় করতে এবং সেখানে পুনরায় বিক্রি করে ফেলত। তা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত উক্ত ক্রয়ের স্থান থেকে এটা স্থানান্তরিত না করে বিক্রি করতে তাদেরকে নিষেধ করে দিলেন।
হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, লোকেরা কাফেলার নিকট থেকে বাজারের বাইরে উচ্চভূমিতে পণ্যদ্রব্য ক্রয় করতে এবং সেখানে পুনরায় বিক্রি করে ফেলত। তা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত ক্রয় স্থান থেকে এটা স্থানান্তর স্থানান্তরিত না করে বিক্রি করতে তাদেরকে নিষেধ করে দিলেন।